আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন কিভাবে নামি দামি তারগুলা দুই নাম্বার করে।
ছোট্ট একটি টিন শেডের ঘরে ভারী যন্ত্রপাতি দিয়ে তৈরি হচ্ছে বিআরবি, বিজলির মতো নামি দামি ব্র্যান্ডের বৈদ্যুতিক কেবল। লোগো, স্টিকার, সিল সবকিছুই এক। একজন সাধারণ ক্রেতার জন্য আসল নাকি নকল বৈদ্যুতিক কেবল তা চেনা অনেকটাই কঠিন। মঙ্গলবার দুপুরে র্যাব সাত চট্টগ্রাম নগরীর সাগরিকার আবাসিক এলাকায় অবস্থিত নকল বৈদ্যুতিক কেবল তৈরির কারখানায় অভিযান চালায়। এ সময় কারখানায় উৎপাদিত বিপুল পরিমাণের নকল কেবল জব্দ করা হয়। পরে সিলগালা করা হয় কারখানাটি। নিম্নমান ও নকল এসব কেবল ব্যবহারে বড় ধরনের দুর্ঘটনার শঙ্কা থাকে বলে জানান সংশ্লিষ্টরা।
বিএসটিআই নিশ্চিত করে যে এটার কোনো লাইসেন্স নেই এবং এটা অবৈধভাবে তৈরি করা হয়েছে। এর সাথে জড়িত যারা আছে তাদের সবার বিরুদ্ধেই আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
এটা আসলে খুবই রিস্কি মানের দিক থেকে, যে কোনো সময় এটা দুর্ঘটনা ঘটতে পারে, অগ্নিকাণ্ড বা এই ধরনের ঘটনা ঘটতে পারে।
শ্রমিকরা বলছেন, ছয় মাস আগে কারখানার কথা বলে বিশ হাজার টাকায় ভাড়া নেওয়া হয় এই ঘরটি। তবে নকল কিংবা অবৈধ কেবল উৎপাদনের কথা জানেন না তারা।
আমরা মনে করছি এটা এক নম্বর কারখানা, এখানে মালগুলো তৈরি হয়। এটা দুই নম্বর যে আমরা এখন জানতে পারলাম।
রাতেরবেলা যারা তারা বানা দিয়ে চলে যায়, আমরা দিনের বেলা খালি প্যাকেটটাই করি, প্যাকেটটা করে মালটা দিয়ে দিই।
নকল কেবলগুলো ধ্বংস করা হবে জানিয়ে র্যাব বলছে, কারখানার মালিক ও ম্যানেজারকে ধরতে অভিযান অব্যাহত আছে।
বিশেষ করে শোরুম ছাড়া যারা তার কিনেন বাইরের দোকান থেকে, তারা একটু সতর্ক থাকবেন, তারটা দেখে শুনে কিনবেন। তো আজকের জন্য এ পর্যন্তই, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।